হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো আমি তিউনিসিয়ার বিষয়ে কিছু কথা বলতে চাই। তো আপনারা দেখছেন সাগরের পরিস্থিতি, এটা একটা গার্ডেন আর কি, একটা রিসোর্ট বলতে পারেন আপনারা। হ্যাঁ, দেখেন এই জায়গাগুলো অনেক সুন্দর। দেখেন পুরো ইউরোপ স্টাইল, মানে আপনারা তো জানেন এখানে ইউরোপের কোনো কমতি পাবেন না, ঠিক আছে? ইউরোপে যা এখানেও তাই। তো তিউনিসিয়াতে একটা জিনিসকে আপনারা দেখেন, তো যারা তিউনিসিয়াতে আসার জন্য চেষ্টা করতেছেন অথবা পরিকল্পনা করছেন যে তিউনিসিয়া যাবেন, তিউনিসিয়া আসবেন, এখান থেকে গেম করার ইচ্ছা ভাবনা আছে আপনাদের মাঝে, তাই না? তো দালাল কিন্তু অনেক বাটপারি করতেছে বর্তমানে, কয়েকটা দালাল আছে, আমি নাম বলবো না। আসলে সাইদ বলেন, মাসুদ বলেন, তারা শেষ ভাই, বুঝতে পারছেন, তারা কেউই নাই। মাসুদ রানা বলেন, ওই যে ইটিসি আমির নামে একটা আইডি আছে, তার ছয় লক্ষ টাকা নাকি মেরে দিছে, আর টাকা নেয় দেয় নাই। আবার ওমরা সাইদ ভাই নাকি একশো জনের টাকা উল্টাপাল্টা করছে, আমি শুনছি যতটুকু। তো বর্তমানে এখানে ভালো লিয়াকত ভাই আছে, সবুজ ভাই আছে, ঠিক আছে, লিয়াকত আছি, সবুজ ভাই আছে, এরা মোটামুটি আমরা ভালো জায়গায় পজিশনে আছি। তো দেখেন, আমি আসলে মূলত আপনাদের অবৈধভাবে যাওয়ার জন্য সাজেস্ট করতেছি না, তবে যারা তিউনিসিয়াতে আসবেন ভালো দালাল ধরার চেষ্টা করবেন। যদি না পান, দালাল না পান, হয়তো আপনারা কমেন্ট করবেন যে ভাই ভালো একটা দালাল লিঙ্ক দেন, অবশ্যই দেব। কারণ আমরা চাই না যে দেশের মানুষ বিপদে পড়ুক। বিপদে পড়লে ওইখান থেকে পড়েন, তিউনিসিয়া আসার আগে পড়েন, মানে তিউনিসিয়া এসে যাতে কেউ বিপদে না পড়ে, আমরা এটাই চাই। তো আমার কথা হচ্ছে, একটা মানুষ বিপদে যদি বাংলাদেশ থেকে পড়ে পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা, তখন তার গায়ে বাজে না, তার সমস্যা হয় না। কিন্তু এই দেশে